মা, আগত মাছের মাথাটা খাইম।
মাছের মাথাটা না হয় তুই মোরে মাথাটা খা। আজ দেখি ধরিয়ে তোকে নিরানব্বই বার আইবুড়ো ভাত খাওয়ালু, তাও তোর বিয়েও কপালে জুটে না।
ধাত, চুপ করে থাকতো মা, বিয়ে হোক বা না হোক আইবুড়ো ভাতের ভালো মন্দ খানটা তো হসে।
আজকাল না যত সব চ্যাংড়া চ্যাংড়িলে ঢং, বিয়ের আগ বলে আইবুড়ো ভাত খায় নাগে, এমনি বিয়ে করলে ফুরি যায়।
ইস মা, এটা মডার্ন যুগ, বিয়ের আগত আইবুড়ো ভাত না খাইলে বিয়ে বিয়ে মনেই হয় না।
নে নে আইবুড়ো ভাত খা, এইবার বিয়েটা না ভাঙলে হল।
মা দাঁড়া, আইবুড়ো ভাত খাওয়ার আগত একটা ভিডিও বানিয়ে ফেসবুকত ছাড়ি দাও, মোর বন্ধু বান্ধবী গুলো দেখিয়ে না জ্বলিবে। হ্যালো গাইস, দেখেই পাওয়া যাচ্ছেন মোর আইবুড়ো ভাত পর্ব নিরানব্বই, আর কয়দিন পরে মোর বিয়াও।
হ্যালো জামাই,
তোমরা তোমার বেটি মোর সাথে এলাই নদীর পাড়ে দেখা করো, তোমার সাথে কিছু মোর ইম্পর্টেন্ট কথা আছে।
মাই তোক না জামাই দেখা করির কাছে।
মুই তো জানো মা, তোর জামাই মোক বিয়ের আগত গিফট দেওয়ার চাই। চল আইবুড়ো ভাত পরে খাইম, আগত গিফট নিয়ে আসি।
হ, সাজি গুজি আছিস তো কলম দরকারি কথা আছে, এতক্ষণ লাগে আসতে।
কি আরো ইম্পর্টেন্ট কথা কব, বিয়ের আর কয়দিন বাকি, তখন না কথা হবেই।
মোর দরকারি কথা মুই আজিয়ে কইম, তোর হাতত আর ওইটা কিসের মাথা?
এইটা হল মাছের মাথা, আজি মোর আইবুড়ো ভাত ছিল, খাবু?
জামাই তোমরা বোধহয় মোর সামনে পার্সোনাল কথা কওয়া শরম খাচ্ছেন, তোমরা কও মুই এখানে দূরত দাঁড়াং।
দেখ ইম্পর্টেন্ট কথা হচ্ছে, মুই মনে হয় তোকে আর বিয়ে করি পাইম না, মুই এই বিয়ে এরকম ভাঙি দিলুম।
কি তুই এই বিয়ে ভাঙি দিবু? কিন্তু কেনে?
কারণ সবাই কয় তোর সাথে মোক মানায় না, তোর বলে নিরানব্বই বার বিয়ে ভাঙছে, তুই কি মোক একবার কছিস? এর জন্য তোকে মুই বিয়ে করিম না।
তাহলে মুই যে ইলিশ মাছের মাথা দিয়ে আইবুড়ো ভাত খালুম, এলা মোর কি হবে?
তুই মাছের মাথায় খা, ভাতারের মাথা খাওয়ার দরকার নাই, পরিষ্কার করে দিলুম, মুই এই বিয়ে করিম না।
মাই কিছু হয়েছে নাকি?
মা, তোর হবু জামাই কসে উয়ে বলে মোক বিয়ে করবে না।
জামাই তোমরা কি উল্টা পাল্টা কথা কন? মোর বেটির মুই বিয়ের দিন তারিখ ঠিক করলুম, আইবুড়ো ভাত খাওয়ালুম, এলাকন তোমরা বিয়ে করবেন না?
মা, এইবার যদি মোর বিয়ে ভাঙি যায় তাহলে আইবুড়ো ভাত খাওয়ার একশো বার হবে।
আইবুড়ো ভাত তুই একশো বারে খা আর একশো একবারে খা, বিয়ে মুই তো করিম না।
জামাই এই বিয়ে তোমার করাই খাবে, আইবুড়ো ভাত খাওয়াচুং মেলা টাকা খরচ করিয়া।
প্লিজ আমার কথাটা শুনো, আইবুড়ো ভাতে দেখো আমি কত সুন্দর করে সাজছি, এই বিয়েটা ভেঙো না।
ছি ছি কি গন্ধ, কি দিয়ে আইবুড়ো ভাত খাচ্ছিস, পাদের এত গন্ধ, তোকে মুই বিয়ে করিম না।
সোনা, পাদে পাদন্তি, পাদ দেয় ভাগ্যবতী, আর মুই হলুম তোর জীবনের ভাগ্যবতী।
দেখো মোক পাদুরি পতিও দরকার নাই আর ভাগ্যবতীও দরকার নাই, এই বিয়ে মুই করিম না আর ক্যান্সেল করলুম, মুই গেলুম।
মা, এইবার সঙ্গে মোর একশো বার বিয়া ভাঙিল। আইবুড়ো ভাত খেয়া কি মুই সারা জীবন আইবুড়োই থাকি যাইম? মোর আর বিয়া হবে না।
তোর তো সব গাছ জুড়ি কলম বলে আইবুড়ো ভাত করি দরকার নাই, ডাইরেক্ট বিয়ে করলে ফুরি গেলে হয়।
তার মধ্যে এই আইবুড়ো ভাতের পর্ব মুই এক দুই করে নিরানব্বই বার দিছুং, এলা তো সবাই মুখ দেখে হাসিবে। চল বাড়ি।
A few moments later.
মা, মোর যে বিয়ে ভাঙি গেল ওইটা কথা কাহো কস না।
সারপ্রাইজ বান্ধবী।
বান্ধবী, তোমরা দুজন আমার বাড়ি কি করেন?
বান্ধবী, তোকে আইবুড়ো ভাত খান দেখি নিজের হাতে রান্না করে আনছু।
আমিও নিয়ে আসি, যদি তুই বিয়ে বাড়িতে নিমন্ত্রণ করিস।
মাই, তোর বান্ধবী ওরা কয়া দেখ তোর বিয়ে ভাঙি গেছে।
মা, তুই চুপ করে থাক, মোর বান্ধবী ঘরে দেওয়া আগত আইবুড়ো ভাতটা খান, পরে কি হবে হবে।
দেখ বান্ধবী, তোর জন্য কতগুলো সবজি রান্না করে নিয়ে আসি, মাছ, মাংস, বেগুন ভাজি, পটল ভাজি, শাক আর ন্যাবড়ো।
আর আমিও নিয়ে আসি পাঠার মাংস, পাঠার বিচি, তার সঙ্গে স্যালাড আনছি।
Wow, thank you so much বান্ধবী, তোমরা মোক আইবুড়ো ভাত খাওয়াবেন কয়া এত কিছু আইটেম রান্না করছেন। চলো চলো আইবুড়ো ভাত খাই। Thank you বান্ধবী, thank you. তোমরা দুজন যে মোক আইবুড়ো ভাত খাওয়াইলেন, মোর বিয়ে তোমাক নিমন্ত্রণ দিম। চলো একটা ভিডিও বানাই।
আরে এত টাকা খরচা করে আইবুড়ো ভাত কি তোকে এমনি খেয়ে যাচ্ছি? তোর বিয়ে এক সপ্তাহ আগতেই আসমু।
ধুর, কি যে এলে আইবুড় ভাত টাইবুড় ভাত মোক হইলে ভাল লাগে না, ইয়ার জন্য মোর পাঁচশো টাকা নষ্ট হল।
চুপ করো না রে, তোমরা দুজন মোর বান্ধবী না সতীন? আগত আইবুড়ো ভাতটা ভালো করে মোক খাওয়ার দাও।
দাঁড়া, পরে আইবুড়ো ভাত খাবো, আগত করে ছবি তুলি প্রমাণ রাখুন। দেখো গাইস, তিনশো টাকা খরচা করে বান্ধবীকে আইবুড়ো ভাত খাওয়াইলাম,
আর আমার খরচা হয়েছে পাঁচশো টাকা।
মাই, ওই আইবুড়ো ভাত খাওয়ার দরকার নাই, তোর বান্ধবী ওরা সত্যি কথাটা কয়া দে।
মা, তুই আরো কথা কস, এত কষ্ট করে মোর বান্ধবী গো রান্না বান্না করি আইবুড়ো ভাত খোয়াই যাচ্ছে, আগত খা তারপর।
কি কথা রে বান্ধবী, তোর মা অনেকক্ষণ থেকে আমাদেরকে বলতে চাইছে, তুই একটু বল না।
দাঁড়া, তোদের দুজনকে সুখবরটা দিব তো, আগে আইবুড়ো ভাতটা খাই।
কিরে বান্ধবী, আইবুড়ো ভাতের রান্নাগুলো কেমন হয়েছে বল, আমি কিন্তু রান্না করছি।
বান্ধবী, অসাধারণ হয়েছে রান্নাগুলা।
বান্ধবী, এখন তো সুখবরটা বল।
ওই একটু শনি আর কি করবে, একটু শনি যে বিয়ে ভাঙি গেছে তাও নির্লজ্জের মতো আইবুড়ো ভাত খাওয়া যাচ্ছে।
কি, তোর বিয়ে ভাঙি গেছে?
হ্যাঁ বান্ধবী।
তার মানে তোর বিয়ে নিয়ে আমার মিথ্যে কথা বলছিস? মোর আইবুড়ো ভাতের টাকা ঘুরি দে।
হ্যাঁ, তোর যখন বিয়ে হবে না আমার খরচার টাকা আমার ঘুরে যায়, নাহলে আমার বাড়ি যাবো না।
দেখো বান্ধবী, তোমরা দুজন যখন মোক আইবুড়ো ভাত খাওয়াইছেন, একটা চ্যাংড়ার সাথে বিয়ে হয়নি তে কি হয়েছে, মুই অন্য চ্যাংড়াক বিয়ে করি।
মোর বেটির বিয়ে জিন্দেগি তো হবে না মাই, তোমরা বাড়ি চলে যাও।
ছি, বেকার তো আইবুড়ো ভাত খাওয়াইলো।
থাক, টাকা গিলা লস হয়ে গেল।
<laughs> বিয়ে হোক বা না হোক, ভাল মন্দে তো আইবুড়ো ভাতটা খাওয়া হয়, তাতেই মোর লাভ।
বউ যেন হীরা মানিক, বউ বিশ্ব সেরা, আমি কিছুই দেখতে না পাই আমার বউ ছাড়া।
ছি বাউ, তুই এত মাইয়া ভাড়ুয়া হয়ে গেছিস, তোর বউ মোবাইল টিপবে আর তুই ভাত খুইয়ে দিবু।
এক্সকিউজ মি শাশুড়ি মা, what is is problem?
খবরদার বৌমা, কথায় কথায় ইংরেজি মারবেন না, কি কবেন দম থাকলে বাংলায় কও।
ইউ গাইয়ে কোয়ালিটি।
মা চুপ করে থাকতো, এমনি মোর বউ কয়েকদিন থেকে না খেয়ে আছে, কি যে হয়েছে খালি মোবাইলে টিপে মোবাইলে টিপে।
বাউ, মোক শাসন না করিয়ে তোর বউক শাসন কর। বিয়ের ছয় কান মাস হয়ে গেল, এলা অব্দি ভাত রান্না করি জানে না।
আরে মা, মোর বউ রান্না করি না পায় তা কি হয়েছে, মুই তো রান্না করো, আর এমনি তো মোর বউ ইউটিউব দেখি রান্না শিখে।
অত কথা মুই শুনি চাং না বাউ, তোর বউ যদি এই বাড়ি থাকিত চায় তাহলে মোর কথা মতো চলি লাগবে, না হলে বাড়ি থেকে বের করে দিম।
বাসু, তোমার মা আমাকে কখন থেকে ইনসাল্ট করতেছে, মনে হয় না তোমার মানে একটু তেলটা বেড়েই গেছে।
কি কইলেন বৌমা, মোর তেল বাচ্চে আর তোমার ওইটা কোন চলন, স্বামীর নাম ধরি ডিকান।
মা আজকাল মডার্ন যুগ, স্বামীর নাম ধরে সবাই দেখায়, আর তুই মোর বউয়ের পিছনে লাগিয়ে থাকিস না তো। চলো বেবি ঘর চলো।
কাল নাগিনী, মোর বেটা মোর শাড়ির আসল ধরে ঘুরবে, তোর কোনোদিনও হবে না। দেখ মুই কি করং। হ্যালো, দেখা কর তো।
কাকিমা মোক আবার কেন ফোন করছেন? এমনিতে তোমার বেটার উপর মোর রাগ আছে, মোর গার্লফ্রেন্ডক বিয়ে করছে।
বাবা মুই জানং তোর এক্স গার্লফ্রেন্ড মোর বেটার বউ হয়, তুই যদি ওই কাল নাগিনীক শাস্তি দেওয়ার চাস তাহলে মোর সঙ্গে হাতে হাত মিলাও।
কিন্তু কাকি তোমার সাথে হাত মিলি মোর কি লাভ?
আরে বাউ, তুইও তোর এক্স গার্লফ্রেন্ডকে শাস্তি দেওয়ার পাবো, আর মুইও মোর বেটার জীবন থেকে ওই কাল নাগিনীক দূর করে দিম।
কিন্তু কাকি মুই তো এইসব সিন বাংলা সিরিয়ালত দেখছুম।
কিন্তু এইবার এইসব বাস্তবে হবে, তুই খালি মোর বেটার বউয়ের বদনামটা কর, তারপরে তুই পাবো তোর গার্লফ্রেন্ডক, মুই পাই মোর বেটাক। চল আমার বাড়ি।
अभी मजा आएगा ना भिड़ो।
মুই এলা কি করিম কাকি?
তুই এলা মোর বেটার বউয়ের ঘর ঢুকবু, তারপর দেখ মুই কি করং। যা। কাল নাগিনী, তোক মুই বাঁচাম না, তোক মুই মারিম। দেখ এইবার কি করং। বাউ, কাই কুটে আছেন? বাউ, তোর বউয়ের ঘরত মাছি ঢুকছে, তাড়াতাড়ি আয়, আমার মান সম্মান শেষ।
মা কি হয়েছে মা সোনা বউটার? ওকে তুই শান্তি মতো থাকিলেও দিব না।
হ্যাঁ হ্যাঁ, থাকি তো আছে তোর বউ পরপুরুষের সাথে।
কি করলু? মোর বউ অন্য জায়গায় সাথে থাকিয়েছে, অসম্ভব, হওয়ার পায় না। মা মুই মোর বউ ভালোবাসুম করা তুই কি সহ্য করে পাই না?
বাউ, তুই তোর মাক সন্দেহ করিস, যা যে দেখ তোর বউর অবস্থা।
ঠিক আছে, তোর কথা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু মোর বউয়ের সাথে আমি ভাড়া বাড়ি থাকি। সোনা একটু বাইরে বেরাও তো।
ওই হয়ে।
বাউ, তুই থাকতে তোর বউর কেমন স্বভাব দেখছিস? এই বউর সঙ্গে কি তুই আর সংসার করবো বাবা?
শোনা, আমি আগেই বলেছিলাম না আমাকে সন্দেহ করবে না, এটা আমার বেস্ট ফ্রেন্ড।
শোনা, তার মানে মোর মা সত্যি কথা কল, তুই কইলু যে মুই ঘুমাইম, আর তুই মোক মিথ্যা কথা কয় অন্য কোনো চেঙার সাথে থাকি আছিস।
বাসু, তুমি কি জানো না তোমার মা আমাকে দেখতেই পারে না, তার জন্য এগুলো কথা বলতেছে।
ঠিক আছে ভাবি, আমি গেলাম।
বাউ, তোর বউ মিথ্যা কথা কছে, তুই তোর মাকে বিশ্বাস কর বাবা, তোর বউয়ের চরিত্র ভালো না।
শোনা, তোমার মা আমাকে একটুকু সহ্য করতে পারে না, বারবার আমাকে ইনসাল্ট করে, এই বাড়িতে আমি থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, কাল লাগেনি এলাই মোর বাড়ি থেকে চলে যা, কিন্তু মোর বেটা যাবে না। হেনা বাবা?
মা, মুই নিজের চোখে কিছু দেখং নাই, ওই জন্য আমি এলে বিশ্বাস করং না, মুই মোর বউকে ভালোবাসো।
থাক তুই একলাই, don't disturb me.
বাউ দাঁড়া, মাক ছাড়ি যাস না বাবা।
কি কাকি, তোমার কথা মতন কাজটা হয়েছে তো?
হারামজাদা, তো কলুং বলে বেটার বউয়ের বদনাম করিস, আর তুই এমন বদনাম করলু এলা মোর বেটাই বাড়ি ছাড়ি চলে গেল।
ধুর কাকি, তোমরা যেমন করে কইছেন অমন করে তো কাজটা হচ্ছুম, এলাকে সব দোষ মোর।
বাউ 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 যাস না বাবা, মার কথাটা শুন।
না মা, মুই আর থাকিম না, তুই মোর বউয়ের নামে বদনাম করিস, বউ is my love.
I understand শাশুড়ি মা, my husband I love you, no understand.
বৌমা, মুই কিন্তু সব ইংরেজি বুঝং, তোমরা মোক ইংরেজিতে গালি দেওয়া ধরছেন।
দেখছো, তোমার মা তোমাকে আর আমাকে আলাদা করতে চায়। তুমি কি আমার বাপের বাড়ি যাবা কি যাবা না? নাহলে আমি গেলাম।
শোনা, আমি তোমাকে ভালোবাসি, ওর জন্য তোমার বাপের বাড়িতে আমি ঘর জামাই থাকবো।
বাউ, ভালোই ভালোই কসম বাড়ি ঘুরি আয়, যদি তুই মোর কথা না শুনিস তাহলে কোনো সম্পত্তি পাবো না।
ধর মা, তোর সম্পত্তি তুই জল দিয়ে ভিজি খা, তা মুই মোর বউয়ের দাসী হয়ে থাকিম সারা জীবন। মুই গেলুম মোর বউয়ের সাথে।
বাউ, তোর ওই বউর সঙ্গে তো মুই তো কোনোদিনও সংসার করে দিম না। দেখ তোর মা কি করে। হ্যালো, তাবিজ আর জলকষাটা রেডি করো মোর বেটার নামে, মুই যাবা ধরছুম।